নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি অর্পিতা, আমার একটি ছোট্ট ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি পাশে থাকবেন আর দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। আজ বুড়ো রান্না, সেই উপলক্ষেই বাড়িতে যত আয়োজন রান্না পুজোর। যখন মনে আছে, যখন গ্রামে থাকতাম তখন এই রান্না পুজোটা ছিল আমাদের সবথেকে বড় অনুষ্ঠান, মানে দুর্গাপুজোর আগের এই রান্না পুজো। এই রান্না পুজো দিয়েই মনে হয় যেন দুর্গাপুজোর সূচনা হয়। মা আসছেন, তাই এই রান্না পুজো অরন্ধন, এটা আমাদের গ্রামের বাড়িতে খুব বিশাল বড় করে আয়োজন করা হতো। আর গ্রামে প্রায় প্রত্যেকটা মানুষের বাড়িতেই রান্না পুজো ছিল। মানে টাকা পয়সা রেট না থাকলেও রান্না পুজোটাকে সবাই খুব ভালোভাবে পালন করতো, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী সে পালন করতো। আর প্রত্যেকটা ঘরে রান্না পুজোর দিনে নতুন নতুন সব কিছুর গন্ধ মন ভালো করে দিত। তখন এইসব গ্যাস ছিল না, কাঠের জাল ছিল, কাঠের জালেই রান্না পুজো হতো, আর সব মাটির বাসনে রান্না পুজো হতো। দিন দিন চেঞ্জ হয়েছে, সব কিছুই চেঞ্জ হয়েছে। এখন আর সেই কাঠের জালও নেই, মাটির উনুনও নেই, এখন হচ্ছে গ্যাস আর স্টোভে মিলিয়েই রান্না পুজো হয়। কিন্তু এই যে মাটির হাঁড়িতে ঠাকুরের ভাত, এটা কিন্তু চিরাচরিত, আগেও ছিল, এখনও আছে। উনুন দেবতাকে প্রণাম করে মা মনসাকে জানিয়ে প্রথম উনুন জ্বালা হলো, তার মধ্যে মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছে মা, ঠাকুরের রান্না হবে। আর আগে আমরা গ্রামেতে মানে রান্না পুজো শেষের পর বাড়ি বাড়ি ঘুরতাম, দেখতাম কার কী হয়েছে, কাকি জেঠি সবারই রান্না পুজো হতো, খুব মজা হতো, খুব মজা করেই কাটাতাম। এখনও সেই দিনগুলোর কথা মনে পড়ে, কিন্তু সেইটা তো আর ফিরে আসবে না। এখন আমরা শহরের বুকে বসে যতটা পারি আয়োজন করি এইভাবেই। কাতলা মাছ, ইলিশ মাছ, ভাজা ভুজি, ভাত সব কিছুই থাকে মেনুতে। এই যে রান্নাবাড়ি চলছে, বড় গ্যাস জ্বালা হয়েছে, ওদিকে সবাই ব্যস্ত রান্না করতে। রান্না চলেছে, প্রায় রাত্রি 2টো বাজে, রান্না মোটামুটি কমপ্লিট, কিছু স্পেশাল মেনু এখনও বাকি আছে, এগুলো চলছে। এদিকে বড় গ্যাসেও রান্না শেষ হয়ে গেছে। আর আমাদের রান্না পুজোর বিশেষত্ব হচ্ছে এই চিংড়ি মাছ পোড়া পুড়িয়ে আর এই লঙ্কা পুড়িয়ে নুন ছাড়া মাখা, এটা হচ্ছে আমাদের মা মনসাকে দিতে হতো। মা মনসা এটাই গ্রহণ করতো সবথেকে আগে। তারপরে ছিল গোঁড়া লেবু দিতে হতো মাকে, সেটাই হচ্ছে মায়ের প্রধান খাদ্য ছিল। আর ছিল পায়েস শেষ পাতে। আর দেখো পরের দিন সকালে একটু একটু রোদ্দুর উঠেছে, চারিদিকটা বেশ সুন্দর লাগছে। আর মাও বসে পড়েছে ঠাকুরকে পুজো করতে, এই যে ঠাকুরকে পুজো করছে। আর ওই যে সাজানো আছে খাবার দাবার। সকালবেলা, এটা বিশ্বকর্মা পুজোর দিন, সকালবেলা মা মনসাকে পুজো করে সব কিছু ভোগ নিবেদন করে তারপরে একটা প্লেটে করে সমস্ত খাবার বেড়ে পুকুরে খাবার ভাসানোর রেওয়াজও আছে। এটা আমরা ভীষণভাবে এনজয় করি।
দেখো সবাই মিলে পুজো হচ্ছে, ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপরেই আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আর মেনু দেখতে পাচ্ছ, মেনুতে কি কি আছে, অনেক কিছু ভাজা আছে, ডাল আছে, পুঁইশাক আছে, ইলিশ মাছ আছে, আর নারকেল ছাই আছে, চালতার চাটনি আছে, পায়েস আছে। আর আমাদের প্রত্যেক কটা খাবারই খুব ভালো লাগে। চলো টাটা, আজ এই পর্যন্তই।